আরেকটা কথা, আপনার কোন সাইকেলের রিভিউ ভিডিওটা আগে চাই, ফোর ম্যাসিভ নাকি হচ্ছে Veloce Outrage six zero five, নাকি Veloce Outrage six zero two, নাকি ফনিক্স উনিশশো, ফনিক্সের অরিজিনাল সাইকেল, কোনটার রিভিউ ভিডিও আগে চাই একটু কমেন্ট করে জানাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করতেছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে আমি যে সাইকেলটা চালাইতেছি এই সাইকেলটা চালাইতে কেমন সেই বিষয়, মানে veloce legion 40 যে সাইকেলটা আছে এই সাইকেলটা চালাইতে কেমন সেই বিষয়টা নিয়ে হচ্ছে আজকের ভিডিওটা। আর এখন মোটামুটি হচ্ছে ভাঙ্গাচুরা রোডের উপর দিয়ে যাইতেছি, বোঝার চেষ্টা করতেছি হচ্ছে সাইকেলের সাসপেনশন কেমন, আর সাইকেলটা চালাইলে হচ্ছে শরীর ব্যথা করে নাকি ভাঙ্গাচুরার উপর দিয়া, মূলত এটাই বোঝার জন্য এই ভাঙ্গাচুরা রোডে নামছি। এখন মোটামুটি অনেকক্ষণ যাবত সাইকেলটা চালাইতেছি, হাত পা সব ঘামে ভিজে গেছে। এতক্ষণ চালানোর মূল উদ্দেশ্য ছিল এতক্ষণ চালানোর মূল উদ্দেশ্য ছিল সাইকেলটা চালাইলে হচ্ছে আমার হাত পা কতটুকু ব্যথা করে সেটা, মানে ঘাইমা যেহেতু ভিজে গেছে বুঝতেই পারতেছেন কতটুকু সাইকেলটা চালাইছি, মানে কতক্ষণ সাইকেলটা চালাইছি। সাইকেলটা চালাই এখন পর্যন্ত যে জিনিসগুলো পাইছি সেই জিনিসগুলো শেয়ার করব। সাইকেলের হচ্ছে ব্রেক যেটা আছে যথেষ্ট ভালো, সাইকেলের ব্রেক ভালো আছে। তারপর হচ্ছে সাইকেলের শিফটিং সেটাও ভালো। মেন রোডে উঠি, তারপর আপনাদের এক এক করে সব কিছু দেখাইতেছি। ব্রেক ভালো, শিফটিং ভালো, সাসপেনশন যথেষ্ট ভালো। আপনার এই রেঞ্জের একটা সাইকেল থেকে এর চেয়ে ভালো সাসপেনশন আশা করাটা বোকামি। মেন রোডে উঠে পড়লাম, এখন হচ্ছে যাইতে যাইতে কথা বলি। সাইকেলের সাসপেনশন আপনাদের রেঞ্জ অনুসারে বেস্ট সাসপেনশন পাইতেছেন এটা। এর চেয়ে ভালো সাসপেনশন এই রেঞ্জে কি এর চেয়ে হাই রেঞ্জে অনেক সাইকেলের দেয় না, যেটা হচ্ছে সত্য কথা। এটা তারপর সাইকেলের সাসপেনশনের কোয়ালিটি কেমন সেটা একটু দেখেন। ব্রেক ধরলাম, ছেড়ে দিলাম, আপনার হাতে বিন্দু পরিমাণ চাপ পড়লো না। আপনাদের আরেকবার দেখাই, এই ধরেন ব্রেক ধরলাম সাইকেলটা, এই সাইকেলটা ব্রেক ধরলাম, থাইমা গেল, আবার টান দিলাম, সাইকেলটা চলা শুরু করে দিছে। মানে আপনার ক্যামেরা কতটুকু বুঝতে পারতেছেন সেটা আমি বলতে পারতেছি না, তবে ব্রেক ধরে আপনি ছায়া দিয়েছেন, আপনার সাইকেল থেকে সামান্য পরিমাণ যে ঝাঁকির সেটা অনুভব করবেন না। আর সাইকেলের গতি এমনিতেই উঠতেছে, সাইকেলের সাসপেনশন যেহেতু ভালো। সাইকেলের সাসপেনশনটা হচ্ছে হার্ড সফট দুইটাই করা যায়, তবে যে অবস্থায় থাকে, মানে হার্ড সফট যে অবস্থায় থাকে, মার্কেটে যে সাসপেনশনটা কিনতে পাওয়া যায় এসআর সান্টুর এক্সিয়াম, ওইটার চেয়ে অনেক ভালো কোয়ালিটির সাসপেনশন এটা। কারণ মার্কেটে কিনতে পাওয়া সাসপেনশন হচ্ছে এটার কোয়ালিটিটা অনেক বেটার, চালায় সেই লেভেলে মজা পাবেন। মার্কেটের সাসপেনশনটা হচ্ছে আপনি এরকম উঠে নামে উঠে নামে, Veloce সাইকেলের যে সাসপেনশনটা দেয় স্টকে, এটা কিন্তু মার্কেটে কোনোদিন কিনতে পাওয়া যায় না। এই জিনিসটা মাথায় রাখবেন। আপনার সাইকেলের দুটো সাসপেনশন সামনাসামনি হাতে নেবেন, মিলিয়ে দেখবেন দুটার মধ্যে অনেক তফাৎ। Veloce-টা দেখবেন আপনার হার্ড থাকে সাসপেনশনটা, এটা হচ্ছে মার্কেটের মতো এত সফট না। আর Veloce হচ্ছে এই যে জায়গায় দেখবেন লক আউট ব্যবহার করে না, মানে দামিগুলোতে লক আউট ব্যবহার করে, কম দামিগুলোতে লক আউট ব্যবহার করে না, তবে সুন্দর মতো রাইড করা যায়। এরপর যে জিনিসটা আছে সাইকেলের ব্রেক, সাইকেলের ব্রেক যথেষ্ট ভালো। Shimano M T two hundred, Shimano M T two hundred অনেক ভালো একটা ব্রেক, এ বিষয়ে কোনো কথা নাই। ধরেন আমি যদি হার্ড ব্রেকও ধরি, সাইকেল হচ্ছে জায়গায় থাইমা যাবে। আর আপনি যে হাতে প্রেশার পড়বে বিষয়টা এমন না, আপনার হাতেও প্রেশার পড়বে না, সাইকেলও জায়গায় থেমে যাবে। এরপর আসি সাইকেলের ট্রান্সমিশনের দিকে। ধরেন একটু ফাঁকা রাস্তায় যাই, ধরেন আমি এখন একটু গতি তুলি সাইকেলে, সাইকেলে গতি তুলতেছি, সাইকেলের টপ গিয়ারে আছি। সাইকেলে গতি তুলতেও কিন্তু আমার বিন্দু পরিমাণে অসুবিধার যে জিনিসটা সেটা কিন্তু ওই লেভেলে হইতেছে না। আমি একটু ডাউন শিফট করি, আমার এত হাই স্পিডে যাওয়ার দরকার নাই। এ ভাই সব আমার সাথে রেস দিতে চাইতেছে, আমার কোনো ইচ্ছা নাই তার সাথে রেস টেস দেওয়ার। আমি আমার মতো যাই, আমার যেটা দেখানো ছিল ওইটা দেখা ফেলছি, আবার লো গিয়ারে চলে যাই। হাই গিয়ারে চালালে যেটা হবে, অল্প একটু চালাই আমি হাঁপায়া যাবো, আর যদি গিয়ার মেনটেন করে চালাই আমি সহজে হাঁপাবো না। এই জন্য চেষ্টা করবেন সবসময় সাইকেল চালানোর সময় লো গিয়ারে চালানোর জন্য। বেশিক্ষণ সাইকেল চালাতে পারবেন, আরামে সাইকেল চালাতে পারবেন। যখন স্পিড ব্রেকারে থামবেন বা কোথাও থাইমা টান দিবেন, তখন চেষ্টা করবেন সাইকেলটা যতটুকু পারেন লো গিয়ারে নামে টান দেওয়ার জন্য, তাহলে হচ্ছে আপনার ইজিলি গতিটা উঠবে। আর যদি আপনার হাই গিয়ারে টান দেওয়া শুরু করেন, সেক্ষেত্রে দেখবেন আপনার সাইকেল চালাইতে অনেক কষ্ট হইতেছে, অনেক বেশি শক্তি লাগতেছে। এই জন্য যখন সাইকেল স্লো করবেন ওই টাইমে লো গিয়ারে চলে যাবেন। এখন দেখতেছেন আমার অতিরিক্ত প্যাডেল দিতে হইতেছে, এই ক্ষেত্রে আমি গিয়ার একটা আপ করতে পারি। এখন হচ্ছে কি সাইকেলটা আরো বেশি স্মুথ হয়ে গেল আগের চেয়েও, আগে যতটুকু স্মুথ ছিল তার চেয়েও এখন বেশি স্মুথ হয়ে গেল।
আমি যে এটা এই সাইকেলের ক্ষেত্রে দেখাইতেছি বিষয়টা এমন না, সব সাইকেলের ক্ষেত্রে বিষয়টা এমন। আপনি যেই সাইকেলই হোক না কেন এইভাবে চালাবেন, চালায়া কমফোর্ট বোধ করবেন। আপনি যখন দেখবেন বেশি প্যাডেল দিতে হইতেছে তখন একটা আপ শিফট করবেন, আর যখন দেখবেন বেশি শক্ত হয়ে গেছে প্যাডেলটা তখন একটা ডাউন শিফট করবেন। তাহলে হচ্ছে আপনি সুন্দর মতো গিয়ার ট্রান্সমিশনটা কাজ করবে, চালায় আরাম পাবেন, ওই লেভেলে কোনো কষ্ট হবে না। আর আমি সবসময় বলি Veloce সাইকেলের জিওমেট্রিকটা অনেক ভালো। কেন বলি, তার কারণ হচ্ছে সাইকেলটা আমি প্রায় দেড় ঘন্টার বেশি চালাইতেছি, আমার এখন পর্যন্ত হাতে কোনো ব্যথা অনুভব করি নাই, কোমরে কোনো ব্যথা অনুভব করি নাই। মানে নর্মালি চাইনিজ সাইকেলগুলো চালাইলে হাতে প্রচণ্ড ব্যথা করে, এটাতে আমি হাতে কোনো ব্যথা পাই নাই বা কোমরেও কোনো ব্যথা এখন পর্যন্ত অনুভব করতেছি না। সাইকেল কিন্তু মোটামুটি অনেকক্ষণ ধরে চালাইতেছি, আর এই সাইকেলটা মোটামুটি আমি ষোলো সতেরো দিন হচ্ছে চালাইতেছি, মানে কম বেশি ষোলো সতেরো দিন হচ্ছে সাইকেলটা হচ্ছে আমার হাতে আছে, চালানো হইতেছে। আপনার একটা প্রশ্ন থাকতে পারে, এ কয়দিনে সাইকেলে কোনো সমস্যা পাইছি না কি? এ কয়দিনে সত্য কথা বলতে সাইকেলে কোনো সমস্যা পাই নাই। সাইকেলটার বয়স হচ্ছে তিন মাস থেকে সাড়ে তিন মাসের মতো। এই সাড়ে তিন মাসে সাইকেলে কোনো সমস্যা পাইনি। আর এটা একটা ইউজ সাইকেল, ইউজ সাইকেল কিনছিলাম রিভিউয়ের জন্য, ওই সাইকেলটা চালাইতেছি। যেই সাইকেলটা কিনেন, মানে যেই সাইকেলটা কিনবেন বা যারা আছে সে জানেন সাইকেলটা কতটা সফট। আর সাইকেলের পার্টস সম্পর্কে একটু ধারণা দেই। সাইকেলের পার্টস হিসাবে ব্যবহার করতে হচ্ছে সব কিছু শিমানো, ট্রান্সমিশন পার্ট সব শিমানো, সাসপেনশন এসআর সান্টুর এক্সিএম, অ্যালয় পার্ট সবগুলো হচ্ছে ভ্যালুসের, আর ব্রেক হচ্ছে শিমানোর একটা ব্রেক ব্যবহার করছি এমটি টু হান্ড্রেড। বেসিক যতটুকু জানার অতটুকু দিয়ে দিছি, আরও যদি বেশি জানার হয় সেক্ষেত্রে ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, চাইলে দেখতে পারবেন সাইকেলে আর বাকি কোথায় কি কি ব্যবহার করছে। এই ধরেন সাইকেল আমি পুরো স্লো করছি, এখন প্যাডেল অনেক হার্ড হয়ে গেছে, এখন হচ্ছে গিয়ার লো হয়ে দিব, এখন হচ্ছে আবার সাইকেলে গতি ফিরত আসবে, এইভাবে করে সাইকেল চালাবে। আরেকটা জিনিস অনেকে ভুল করে, ধরেন আপনি একটা গিয়ার শিফট করছেন, চেনে টাচ টাচ শব্দ করতেছে, আপনি জানেন সাইকেলের গিয়ারটা আপনি আপ শিফট করছেন নাকি ডাউন শিফট করছেন। যদি আপ শিফট করে থাকেন আপ শিফটারে হালকা একটু টাচ করবেন, সাইকেলের গিয়ার চেনটা জায়গা মতো বসে যাবে। আর যদি ডাউন শিফট করে থাকেন মানে নিচেরটা শিফট করে থাকেন, সেক্ষেত্রে ডাউন শিফটারে হালকা একটু প্রেস করবেন, তবে চাপ দিবেন না, জাস্ট এভাবে ধরবেন, এভাবে ধরবেন, দেখবেন আপনি চেনটার জায়গা মতো বসে গেছে, আপনি সুন্দর মতো রাইড করতে পারবেন। আর যদি টাচ টাচ করে নেওয়া চালাতে থাকেন তাহলে আপনার বিরক্ত লাগবে, অথবা কয়েক সেকেন্ড পর আপনার চেনটা জায়গা মতো বসে যাবে। তবে অনেকের এই ধৈর্যটা হয় না, মানে টাচ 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 শব্দ করে চেনে, এটা খুব বেশি বিরক্ত লাগে। সাইকেলটা চালাইতে চালাইতে জিয়া উদ্যান থেকে প্রায় মিরপুর শেওড়াপাড়া পর্যন্ত এসে পড়ছি। আর একটু দূর গেলেই হচ্ছে আমার বাসা, বাসা পর্যন্ত যাব। আর আমার বাসায় এই সাইকেলটা থাকে। আর যদি কারো ইউজ সাইকেল কিনতে হয় বা যে কোনো সাইকেলের তথ্য সম্পর্কে জানার থাকে বা জানতে চান, তাহলে একটু কষ্ট করে আমার সাথে যোগাযোগ করবেন। আমার Whatsapp নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে। ইউজ সাইকেলও আছে মোটামুটি। আর ইউজ সাইকেলের মধ্যে আমার কাছে যে সাইকেলগুলো আছে সেগুলো হচ্ছে কোয়ালিটিফুল ইউজ সাইকেল। ধরেন এটাও একটা ইউজ সাইকেল, এটার কন্ডিশন আর মার্কেটে পাওয়া আট দশটা ইউজ সাইকেলের কন্ডিশন কিন্তু এক না। ইউজ সাইকেল কেনার সময় অবশ্যই সাইকেলের কন্ডিশন দেখে কিনবেন যদি আপনার ভালো সাইকেল চান। আর যদি আপনার বিষয়টা হয় এমন, আমার legion forty লাগবে, legion forty যে কোনো একটা সাইকেল হইলেই হবে, তাহলে হিসাব আলাদা। আর আপনার যদি বিষয়টা হয় আমার একটা নতুন সাইকেল দরকার কিন্তু পাইতেছি না, সেই ক্ষেত্রে ইউজ সাইকেল কিনবো, সেই সাইকেলের কন্ডিশন আলাদা। দুটার কন্ডিশন কিন্তু অনেক ডিফারেন্স হবে আর দামের মধ্যে অনেক ডিফারেন্স হবে। এই জিনিসটা মাথায় রেখে সবাই ইউজ সাইকেল কিনবেন। আরেকটা কথা, আপনার কোন সাইকেলের রিভিউ ভিডিওটা আগে চাই, কোর ম্যাসিভ নাকি হচ্ছে Veloce Outrage six zero five, নাকি Veloce Outrage six zero two, নাকি ফনিক্স উনিশশো, ফনিক্সের অরিজিনাল সাইকেল, কোনটার রিভিউ ভিডিও আগে চাই একটু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কমেন্টের উপরে নির্ভর করে ওই সাইকেলের ভিডিওটা আগে দেওয়ার ট্রাই করব। আর যে সাইকেলটা এখন চালাইতেছি, এই যে veloce legion forty, এই সাইকেলের রিভিউ ভিডিওটাও খুব শীঘ্রই পাওয়া যাবেন। আর যদি আপনাদের বিষয়টা এমন হয় আগে এটা রিভিউ ভিডিও চান বাকিগুলোর পরে, সেক্ষেত্রে আগে এটা দিব বাকিগুলোর পরে, অথবা আগে অন্য কোনো মডেল চান সেক্ষেত্রে আগে ওই মডেলটাই দেওয়ার ট্রাই করব।
আর ঢাকা সিটিতে সাইকেল চালানোর সময় চেষ্টা করবেন গিয়ার সবসময় চার পাঁচ ছয়, সামনে দুই আর পেছনে চার পাঁচ ছয়ের মধ্যে চালানোর জন্য। চাইলে সাইকেল চালায়া অনেক বেশি কমফোর্টেবল বোধ করবেন। আর যদি আপনি হাই গিয়ারে চালান আপনাদের চালাইতে অনেক কষ্ট হবে, কমফোর্ট বোধ করবেন না, দেখবেন হাত পা সব ব্যথা করতেছে সাইকেল চালাইলে। আর আমি যে সাইকেলটা একবারে কম গতিতে চালাইতেছি বিষয়টা এমনও না, আমি মোটামুটি সাইকেলটা ভালোই গতিতে চালাইতেছি। ধরেন মেন রোড থেকে আমি এখন গতিতে ঢুকে গেলাম, গলিতে ঢুকে গেলাম, সরি গলিতে আমি এত হাই গিয়ারে গতি সাইকেল চালাইতে পারবো না, তখন আমার গিয়ার লো করতে হবে, মানে গিয়ার একটু নামায় দিতে হবে। এখন সাইকেলটা কমফোর্টেবলি চলবে। গলিতে যদি আমি হাই গিয়ারে সাইকেল চালাই সেক্ষেত্রে হচ্ছে আমার কষ্ট অনেক বেশি হবে, আর সাইকেল যে অনেক বেশি গতিতে চলবে বিষয়টা এমনও না। আপনার রাস্তা বুঝে সবসময় গিয়ারটা শিফট করতে হবে, সাইকেল রাইড করতে হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আমি হচ্ছে আমার বাসার কাছাকাছি প্রায় আইসা গেছি, বাসায় এখন চলে যাচ্ছি। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।